এখানে হিংসার কে আছে? তোরা বছরে এক আধবার আসিস, আর যখন আসিস আমাদের গান মেরে তুই চলে যাস।
তোদের আবার কবে গায়ে মেরেলাম?
হ্যাঁ, শীতকাল চলে আইলু, একটা পিকনিক করা দরকার, কি করবে?
এ পিকনিক তো করবে, ছেলে পেয়ে পিকনিকের কথা শুনলে টাকা দেওয়ার ভয়ে দৌড় মারে। তা তুই এবার দেখি গে পিকনিক করা যায়।
সো দেখি কি বলে সব।
ওই দা।
এই ও তো না ওরা।
বাইগান।
হ্যাঁ, তা ওরা এই ফাঁকা মাঠে বসে আস কেন? ওদের তো ঝোড় জঙ্গল বাঁশ বাগানে বসে থাকার কথা। সো তো জিগাই।
বাংলার দুটো বড় নবাব আসি গো।
এই আমরা দুজন না হয় বড় নবাব, আর তোরা তো খাই ইরুর মুরগি চুরি করে বাঁশ বাগানে বসে থাকিস, তাই গে ফাঁকা মাঠে কেন হঠাৎ?
এই বাদ দে, যে কাজে এলাম সে কাজ কাজ ছেড়ে নি, বস এখানে বস।
বাবা নবাব কি মনে করে এই সেখানে
এ তো এখানে মনে করা করে কি আছে? আমরা এইছি বলি কি তোর হিংসা হয়েছে নাকি?
এখানে হিংসার কে আছে? তোরা বছরে এক আধবার আসিস, আর যখন আসিস আমাদের গান মেরে তুই চলে যাস।
তোদের আবার কবে গায়ে মেরেলাম?
হা করে না দেখ কি হয়েছে সাইডে বল।
তা তুই যা বললি আমার মাথার উপর দিয়ে গেল, তো লাস্টের কথাটা আমি বুঝে জানলাম। তা কাজের কথা আসা দেখ না।
এইখানে আসার কারণ হয়েছে পিকনিক করতে হবে, এই শীতকালে পিকনিক করতে হবে।
পিকনিক করবে?
আমি জানতাম, আমি জানতামও যাবে। এই এটা তো অবাক হওয়ার কিছু নেই, আমরা যে কজন আছি এ কজন দিয়ে পিকনিক করবো হবে।
এই তুই সবাইকে কুতপালি, ও তো পাশে তো দৌড় মেরে যাইছে, ও তো দৌড়েছি দেখ। এই তোরা দুই পাগল গিতে গিতে দেখ, দে আমরা এই চারজন মিলেই করি।
এই, এই,
কি? হ্যাঁ,
এই,
এই জন্যই বললাম তোকে পিকনিক করতে হবে না, তো চো বাড়ি চো।
শালা বন্ধু পেয়েছি কটা, পিকনিকের ভয় দৌড় মেরেছে কল কল, ধরতে পারলি না একদিন।
এই ধরি লাভ নেই, উইদার খুঁজে পাবো না, চল বাড়ি।